বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার অত্যন্ত বলিষ্ঠভাবে ভারতের ভারতের কাছে নিন্দা জানিয়েছেন। শেখ হাসিনার কার্যক্রম নিয়ে নয়াদিল্লিকে প্রতিবাদ জানিয়েছে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদুল ইসলাম। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কর্মকাণ্ডকে ঢাকা উস্কানিমূলক বলে মন্তব্য করা করা নয়াদিল্লিকে প্রতিবাদ জানিয়েছে ঢাকা। বৃহস্পতিবার ফেব্রুয়ারি ঢাকাস্থ ভারতীয় হাইকমিশনের কাছে একটি প্রতিবাদ লিপি হস্তান্তর করা হয়েছে। এক প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, ভারতের ভারপ্রাপ্ত হাইকমিশনের কাছে পররাষ্ট্র মন্ত্রণালয় একটি স্মারকলিপি হস্তান্তর করেছে। শেখ হাসিনাকে এ ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকতে বলা হলেও নয়াদিল্লির পক্ষ থেকে কোনো জরুরি জবাব পায়নি ঢাকা। তিনি বলেন, আজ বৃহস্পতিবার বাংলাদেশে নিযুক্ত ভারতের ভারপ্রাপ্ত হাইকমিশনারের মাধ্যমে পররাষ্ট্র মন্ত্রণালয় আবারও এই ধরনের প্রচেষ্টার প্রতিবাদ জানালো। এক প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, শেখ হাসিনার সাম্প্রতিক বক্তব্য খুবই আক্রমণাত্মক, যা তরুণ প্রজন্মের অনুভূতিকে আঘাত করে থাকতে পারে। তৌহিদ হোসেন বলেন, ঢাকা ভারতকে অনুরোধ করে যাচ্ছে যাতে হাসিনা এই ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকেন। আমরা দেখব ভারত কী পদক্ষেপ নেয়। ভারতের সঙ্গে সই করা চুক্তির বিষয়ে জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, আদানির সঙ্গে চুক্তিটি ভালো ছিল না এবং এটিতে বাংলাদেশের স্বার্থ রক্ষা করা হয়নি। পররাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সংক্ষিপ্তভাবে আনুষ্ঠানিক আমিরাত সফর করবেন এবং সেখানে ভিসা ইস্যু সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা হবে। হোসেন বলেন, ভারত বলছে তারা শেখ হাসিনাকে কোনো প্ল্যাটফর্ম দিচ্ছে না। আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিক্রিয়া জানতে চাইলে হোসেন বলেন, আমরা জানি এটা নেতিবাচক হবে আন্তর্জাতিক মহলে বত্রিশ নম্বর বাড়িটি ভাঙচুরের ব্যাপারে, কিন্তু আমরা এ ব্যাপারে শেখ হাসিনাকেই দায়ী করছি।